সবাইকে স্বাগত জানাচ্ছি প্রাণ গুড়া মশলা স্বাদের ইফতারে। আমাদের আজকের একটা এক্সক্লুসিভ রেসিপি থাকবে এবং আমাদের সাথে থাকবে একজন অতিথি। আমরা আমাদের অতিথিকে ডেকে নিচ্ছি। কেমন কেমন?
Thank you. কেমন আছেন আপনি?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি আছি ভালো। সবাই জানে যে রোজার মধ্যে আমাদের মতন মানুষদের কাজের চাপ বেশি থাকে, কারণ ঈদ, ঈদের নাটক, ঈদের বিভিন্ন অনুষ্ঠান, এর মাঝে রোজা রেখে এইগুলি করা এবং এটা একটা অনেক বড় প্রেশার আমাদের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ রাইট, হ্যাঁ প্রেশার, হ্যাঁ সবসময় আসলে রোজার মাসের আগে প্রেশার থাকে।
একদম তাই। Thank you very much. আমি আপনার কাছে আজকে একটা নতুন রেসিপি শিখবো, এটা আমার ভীষণ ভালো লাগছে।
আর আপনার চয়েসেই খাবারটা বানাবো, আমরা বসে অনেক আলোচনা করবো।
নিশ্চয়ই, প্লিজ।
আসেন প্লিজ Please please.
আপনার কেমন যাচ্ছে রোজা এন্ড এভরিথিং, তাই না?
আমি রান্না করে করে যাচ্ছি। রোজার মাসে আরো বেশি রান্না করতে হবে।
একদম। আমার কিন্তু রান্নার প্রতি অসম্ভব ঝোঁক।
বাসায় রান্না করা হয়?
অলমোস্ট আমার হাতে রান্না ছাড়া আমার মেয়ে এবং আমার হাজবেন্ড কেউ খায় না।
আচ্ছা, সেলিম ভাই খাবারটা খেয়ে কি বলে?
যদি বলে লবণ কম হয়েছে বা ঝাল কম হয়েছে, ভীষণ খুদ ধরতে ভালোবাসে, কিন্তু অন্যের হাতের আবার খাবে না, সে আমার হাতের রান্নায় তাকে খেতে হবে।
আপনি খাবে, এইটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তো আমি আপনার জন্য আজকে একটা হেলদি ফুড বানাবো, একটা চাউডার স্যুপ বানাবো আজকে, এবং যার ভিতরে প্রোটিন, কার্বোহাইড্রেট এবং মিনারেলস, ভেজিটেবলস সবকিছু থাকবে।
Wow, really?
সো একটা মিল দিয়েই একটা মানুষ কি করতে পারবে, ইফতার করে ফেলতে পারবে।
That's great. একদম তাই। আমি অসম্ভব স্যুপ পছন্দ করি।
হ্যাঁ,
আমি স্যুপ বানাই কিন্তু ভালো হয় না, তো আমি আজকে আপনার স্যুপ বানানোটা দেখবো এবং এটা আমি দর্শকদেরকে বলবো দেখে যে আমি একটা জিনিস শিখেছি।
আজকের পর থেকে ভালো হবে অবশ্যই। শিখেছি। Let's go, আমরা চলে যাই কিচেনে।
ইয়েস, ইয়া, প্লিজ প্লিজ যাবো।
আসেন আসেন, প্লিজ প্লিজ কাম উইথ মি।
হ্যাঁ,
হ্যাঁ, সো আমরা বানাবো হচ্ছে প্রন চাউডার স্যুপ, আর এর ভিতরে থাকবে কিন্তু potato as a carbohydrate, vegetables থাকবে যার মধ্যে আমরা মিনারেল, আয়রন, ফাইবার সব কিছু পেয়ে যাবো। তার মানে একটা ফুল স্যুপ খেলে তাকে আর অন্য কোনো কিছু খেতে হবে না।
বেসিক্যালি তাই তো স্যুপের অর্থটা না, একটা স্যুপ খেলেই কিন্তু মানুষের মানে ফুল মিল হয়ে যেতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, ফুল মিল হয়ে যেতে পারে যার ভিতরে সবকিছু রয়েছে।
ওকে, নিশ্চয়ই।
সো আমরা শুরু করি আস্তে আস্তে। আর তার আগে আমরা একটু আমাদের দর্শকদের দেখিয়ে দিতে চাই যে আমাদের এই চাউডার স্যুপ বানাতে আমাদের কি কি প্রয়োজন হচ্ছে।
প্রন চাউড স্যুপ তৈরি করতে যা যা উপকরণ লাগছে: খোসা ছাড়ানো আস্ত চিংড়ি মাছ, কিউব করে কাটা মিক্সড ভেজিটেবলস, প্রাণ স্বাদের মশলা, সাদা গোলমরিচ গুঁড়া, কালো গোলমরিচ গুঁড়া, মাখন, ময়দা, লবণ, চিনি, ফ্রেশ ক্রিম এবং মিক্সড বেল পেপার।
আমরা দেখে নিলাম দর্শক আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টসগুলো লাগলো। সো আমরা এখন আমাদের বার্নারটাকে জ্বালাবো। আর প্রথমে যেটা করবো সেটা হচ্ছে আমরা স্যুপ বানানোর সময় যখন আমরা কোনো স্লো কুকার স্যুপ বানাই না, প্রথমে আগে প্যানের নিচেটাকে আমরা একটু গ্লেজ করে নিব। সো ফুড গ্রেডের যে কোনো ন্যাপকিন পেপার দিয়ে একটু বাটার দিয়ে সেটাকে একটু গ্লেজ করে নিব, কারণ যখন এটা লং টাইম কুক হবে তখন যেন এটা বার্ন না ধরে যায়, যেন এটা মুভমেন্টে থাকে সবসময়, গ্লেজটা করে নিতে হয় আমরা।
হুম, ওকে
তারপরে আমরা দিয়ে দিব হচ্ছে oil, ten M L oil দিয়ে দেবো।
ওকে,
কেন? এখান থেকে যে প্রোটিন থাকবে ওখান থেকে অয়েল বেরোবে, ভেজিটেবল থেকে একটা নির্দিষ্ট পরিমাণে অয়েল বেরোয় যেটা আমরা আসলে লক্ষ্য করি না, যার জন্য রান্নায় বেশি তেল দিয়ে ফেলি, তখন দেখি রান্নার উপরে সব তেল ভাসতেছে।
এক্স্যাক্টলি, অয়েল বেরোবে। হুম, তেলটা ভাস।
সো এটাই হচ্ছে নিয়ম। আমরা জাস্ট এটাকে একটু টস করে নিচ্ছি পাশে। প্রথমেই দিব for taste and aroma chop garlic. আমরা one table spoon chop garlic দিয়ে দিলাম। তো গার্লিকটা ফ্রাই হবে এখন নাইসলি।
সেটা ফ্রাই হতে হতে আমরা চাউডার স্যুপের জন্য যে ভেজিটেবলসগুলো লাগবে সেই ভেজিটেবলসগুলো একটু কেটে নিব অল্প অল্প।
আমি নারী?
অবশ্যই অবশ্যই আমরা একসাথে রান্না করি দুইজনে।
হ্যাঁ হ্যাঁ, প্লিজ।
সো আমরা একটু গ্রিন ক্যাপসিকাম নিলাম এবং এটাকে আমরা চাউডারের মতো কিউব করে কাটবো।
ওকে।
এটা একা একা গোল্ডেন ব্রাউন কালার হবে।
হুম, আমাদের বাসায় বেশিরভাগ সময় দেখা যায় যে গ্রিন ক্যাপসিকামটাই থাকে, কালারগুলি আসলে কম থাকে।
এখন তো গ্রিন হাউস বাংলাদেশে সব জায়গায় এখন হাইব্রিডের ভেজিটেবল হচ্ছে, you can get everywhere, মানে এখন সবচেয়ে বেশি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু যদি শুধু বাড়িতে ক্যাপসিকাম থাকে গ্রিনটাই, তাহলে কি সেটা সম্ভব না করা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই আমরা তো থ্রি কালার দিচ্ছি, আমাদের কাছে রয়েছে, আমরা সিঙ্গেলটা দিতে পারি, ইভেন কি ক্যাপসিকামটা ছাড়াও সম্ভব। যদি আমি পটেটো ক্যারটকে বেস করে করি তা তো এনাফ।
ও ওকে ওকে,
আমি এটাকে দিচ্ছি যেন এক্সট্রা কিছু ভেজিটেবল আমরা খাই এবং কালারফুল হবে, সুন্দর হবে, সেটা হ্যাঁ কোয়ান্টিটি বেশি হলো।
বা দেখতে একটু কালারফুল বা একটু, হ্যাঁ একটু কোয়ান্টিটি বেশি হলো, হ্যাঁ
আর ভেজিটেবল তো আমাদের যে কোনো ওইটি খাওয়া সবচেয়ে বেশি জরুরি, আমরা তো সেটাই খেতে চাই না, শুধু মাছ আর মাংসের দিকে যাই আমরা।
খাওয়া সম্ভব,
সো আমরা এটা কিউব করে নিলাম এবং এখন যখন আমরা এটাকে ফ্রাই করছি এর সাথে আমরা দিয়ে দেবো হচ্ছে one teaspoon soft soft butter, মানে নরম যে বাটারটা থাকে সেটা।
একদমই তাই। হুম, ইয়া, মানে মোল্টেডটা তাই তো, একটু
সো ডান। প্রথমেই হ্যাঁ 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 আর প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের প্রন, যেটা যেটা আমাদের মাছ, সেটাকে তো আমাদেরকে কুক করে নিতে হবে। তো এই গার্লিকের মধ্যে আমরা এখন প্রনটাকে, আর প্রনটাকে আমরা যেভাবে কেটেছি না, এটার ভিতর থেকে আমাদের যে রকটা থাকে স্টিংটা বের করে ফেলতে হবে।
কুক করে, হুম, সব বের করে
আর এইটা থাকলে সবচেয়ে সুবিধা, এই স্কিনটা মানে লাস্টের তেলটা রেখে দিতে হয়, এটা দেখতেও সুন্দর লাগে, আবার এটা খাওয়ার সময় একটা মুচমুচে ভাব চলে আসে।
লে, তাই না? হ্যাঁ, মাছ চলে এসে।
হ্যাঁ আমরা এটাকে এখন এই গার্লিকটার সাথে গোল্ডেন ব্রাউন, হ্যাঁ আর প্রন এবং
আমার কিন্তু পর্ন খুব পছন্দ। আমি যেহেতু মানে মাংস খাই না, তো অপছন্দ আমার, তো মাছের আমার, হ্যাঁ, এবং সেটা আবার বড় মাছ না, আমি ছোট মাছ খুব ভালোবাসি, তার মধ্যে চিংড়িটা আমার একটু পছন্দ।
হুম ফিশ পছন্দ বেশি, ছোট পছন্দ বেশি।
হ্যাঁ,
আর চিংড়ি মাছ খেতে সবচেয়ে সুবিধা তো, কোনো বোন নাই কিছু নাই, ফোক দিয়ে হাত দিয়ে সব দিক দিয়ে খাওয়া যাবে।
সবচেয়ে, হ্যাঁ, কিচ্ছু নাই, জাস্ট তাড়াহুড়া করে একটু রান্না করলে একটু মানে লাইট কুক করেও খেয়ে ফেলা যায়, সবচেয়ে কম সময় লাগে।
হ্যাঁ খেয়ে ফেলা যায়, আর সবচেয়ে কম সময় লাগে তো। আমরা এখন দিয়ে দেবো ব্ল্যাক পেপার স্প্রিঙ্কেল, মানে কালো গোলমরিচের গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া, সল্ট তো না দিলে টেস্ট হবেই না, সল্ট টু টেস্ট।
ইয়া, হুম, বাহ, এখনই সুন্দর গার্লিকের স্মেল বের হয়ে গেছে।
হ্যাঁ আর এখন দিয়ে দেবো একটু সুগার, ওই যে সল্টের টেস্টটাকে ব্যালেন্স করার জন্য।
হ্যাঁ, ব্যালেন্স করার জন্য খুবই সামান্য, তাই না?
আর বাকি যা, হ্যাঁ খুবই সামান্য, আর বাকি যেটা রয়েছে সেটার মধ্যে আমরা এইটাকে টেস্টি করার জন্য আমরা একটু ফিউশন করছি, সেটা হচ্ছে প্রাণের স্বাদের মশলা।
ওকে, হ্যাঁ, এটা খুব ভালো প্রাণের।
হ্যাঁ এটাও কিন্তু ছোট ছোট প্যাকেট করেছে প্রাণ, এবং এটা কিন্তু ইন্ডিভিজুয়ালি এক পোর্শন দুই পোর্শনের সাথে আমরা ইউজ করতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, ইউজ করতে পারি। হ্যাঁ
তো আমরা এটা দিয়ে দিব, কারণ এটা খুবই ফ্লেভার এবং ওয়ান্ডারফুল।
হ্যাঁ, আমি আমি প্রাণের এটাই সবচেয়ে বেশি কিনি,
হ্যাঁ হ্যাঁ আর এটা কিন্তু সালাদের সাথে খাওয়া যায়, সবজির সাথে, চিক পিসের সাথে, ইভেন those potato যে আমরা ইয়ে করি না, যে পটেটো চাট মশলা, এই ধরনের যে চাঙ্কি ফুডগুলো খাই, হ্যাঁ করা যেতে পারে।
সালাদ এবং সবজির মধ্যে দিলে। হ্যাঁ, chickpeas, হ্যাঁ হ্যাঁ, বা ফ্রেঞ্চ ফ্রাইয়ের উপরেও দিয়ে দেওয়া দেওয়া যায়।
তো আমরা এখন দিয়ে দিব হচ্ছে পটেটো আর সাথে হচ্ছে ক্যারট, যে পানিতে ভেজানো ছিল, এটা দিয়ে আমরা এখন ব্রেসিংটা করবো।
ওকে,
যে পানিটুকু দিয়ে দিলাম এর সাথে, এটা দিয়ে এখন স্যুপটা ব্রেসিং হবে।
হ্যাঁ,
খুবই সিম্পল কিন্তু, আমি যে আমি কিন্তু একটা আমি কিন্তু
ওকে, yeah, I love it. Yeah, আমি সিম্পল ইয়েই চাই যে আমি যাতে খুব কুইকলি, ব্যস্ত লাইফ তো, যাতে একটু কুইকলি করে ডিনারের সময়টা দিয়ে দিলাম।
আমি হ্যাঁ কুইকলি রান্না করতে পারি, হ্যাঁ ও হয়ে যাবে। বা অফিস থেকে এসে শুধু ফ্রিজ থেকে সব কাট রেডি করা আছে, বয়েল করলে বা কুক করলে হয়ে যাচ্ছে
হ্যাঁ, আমাদের যেটা হয় যে রাতের খাবারটা নিয়ে টেনশন করতে হয়, শুটিং থেকে ফিরে বাসায় রাঁধবো কখন, বা ঠিক মতন খাবারটা আছে কিনা বা সময় পাইনি, তখন মাঝে মাঝে আমি রামিন করে ফেলি
সবচেয়ে বেশি। হ্যাঁ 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 হ্যাঁ, এটা সবচেয়ে ভালো, একসাথে সবকিছু স্যুপ সুপি টাইপের।
সব কিছু দিয়ে।
হ্যাঁ
তা আজকে আরেকটা জিনিস শিখছি আপনার কাছ থেকে।
রাইট,
আমি দর্শকদেরকে বলতে চাচ্ছি, এই প্রাণ স্বাদের ইফতারিতে আমি আমার নতুন টিচার হিসাবে আমাদের ড্যানিয়েল শেফকে আজকে প্রপোজ করলাম যে আমি আপনার কাছে কোর্স করতে চাই।
অবশ্যই you are always welcome, এবং আপনাকে আমি অবশ্যই শেখাবো।
হ্যাঁ,
আর আমি কিন্তু আজকের এপিসোডে রান্না করছি না, রান্নার হাত খুন্তি কিন্তু আপনার হাতে, আমি শুধু স্পাইসেস দিয়ে যাচ্ছি।
হুম, আমার হাতে।
সো এটা আমার জন্য একটা ভালো হয়েছে, অ্যাসিস্ট্যান্ট অলরেডি অ্যাসিস্ট্যান্ট শেফ আমার সঙ্গে রয়েছে।
এবং আমি একটু সত্যি কথা বলি, আমি খুব রাঁধতে ভালোবাসি আমি তো।
হ্যাঁ
আমার যখনই কোনো জায়গায় কোথাও যাই, দেখা যাচ্ছে যে দাওয়াতে গেছি বা কাজে কেউ রাঁধছে, আমি গিয়ে সাথে সাথে বলি ওকে আমি একটু হেল্প করে দিই বা আমি একটু করে, আমার মজা লাগে, আমার ভীষণ ভালো লাগে, আমি এনজয় করি রান্না করতে।
হ্যাঁ হ্যাঁ সাথে সাথে, হ্যাঁ এটা একটা আলাদা আনন্দ না আসলে রান্না করে রান্নাটা। সো আমরা কিন্তু এটা অলরেডি পানিটা কিন্তু চলে গিয়েছে, হ্যাঁ পানি কিন্তু অলরেডি, হ্যাঁ ফ্লেভারটাও চলে আসছে, এবং যখনই যে উপর থেকে অয়েলটা চলে আসবে That means ওই পানিটা দিয়ে কষানো শেষ।
আহা হা হা, হ্যাঁ চলো, হ্যাঁ।
আমরা এখন one table spoon of flour দিয়ে দেবো, জাস্ট ওয়ান টেবিল স্পুন, একদম কম, নর্মাল ফ্লাওয়ার যেটা।
আচ্ছা, ফ্লাওয়ার মিনস কি মানে normal flour, it's not corn flour.
এখন এই ফ্লাওয়ারটা কি হবে, no no it's not confirm, normal ফ্লাওয়ারটা এখন কি হবে, এর সাথে রোস্ট হবে, খুব সুন্দর করে রোস্ট হবে এটা।
Okay,
এই যে এখন সমস্ত পানিটা কিন্তু অবজর্ভ করে নিয়েছে এবং প্রত্যেকটা সাইড থেকে ফ্লাওয়ারটা রোস্ট হচ্ছে।
no,
flower roast না হলে কিন্তু ওই যে আমরা বললাম চাউডার যে থিকনেসটা, সেই থিকনেসটা আমরা পাচ্ছি না।
হ্যাঁ,
সো এটা ডান।
ওকে,
এখন আমরা আবার এটাকে রোস্ট করার জন্য আমরা আবার দিয়ে দিব one teaspoon of soft butter. এখন এই বাটারে এই খাবারটা হচ্ছে গ্লেজ বাড়বে, সৌন্দর্য, এটাকেই বলা হচ্ছে খাবারের মেকআপ।
হুম, ও
আগের যে বাটারটা দিয়েছিলাম জাস্ট ফর কুক, আর এটা দিলাম হচ্ছে এখন যে শাইনিটা বেড়ে গেছে না, এটা গ্লেজ দিচ্ছে না, এই গ্লেজটা হচ্ছে এর মধ্যে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আমরা দিয়ে দেবো হচ্ছে আমাদের রেস্ট অফ the vegetable, কারণ এই ভেজিটেবলগুলো হচ্ছে খুব সফট এবং এটা কাঁচাই খাওয়া যায়, তো এটা সবার লাস্টে দিয়ে শুধু মিক্স করে নিব আমরা, নাথিং এলস, শুধু মিক্স হবে এটা এখন।
হ্যাঁ, ওকে।
এবং মিক্স হওয়ার পরেই হচ্ছে আমাদের কাছ থেকে যাবে হচ্ছে ওয়াটার।
এবার দিব কি আপনার হাতে খুন্তি নাকি আমি?
হ্যাঁ আমি একটু নিলে ভালো হয়।
হ্যাঁ নিশ্চয়ই।
তো আমরা এখন পানি দিয়ে দিব, এটা শেষ, অলরেডি ডান।
হ্যাঁ হ্যাঁ, Wow, really?
এই পানিটা দেওয়ার পরে এখন স্যুপটা তার ঘনত্বে চলে আসবে। এবং it's a very quick recipe.
ওকে,
আমরা যে প্রন দিয়ে করলাম, এটা আপনি চাইলে চিকেন দিয়ে করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
যখনই যে কোনো প্রোটিন দিয়ে করবেন, শুধু প্রোটিনটাকে কি করতে হবে, তেলে গার্লিক দিয়ে আগে কুক করে নিতে হবে, এরপর হচ্ছে বাকি ভেজিটেবল, দেন ওয়াটার, ফ্লাওয়ার।
আগে থেকে কুক করে নিতে হবে।
ফ্লাওয়ারটা হচ্ছে ঘনত্বের জন্য। ঠিক আমরা যখন চাইনিজ ফুডের ভিতরে কর্নফ্লাওয়ার দিয়ে ঘন করি, কন্টিনেন্টাল ইউরোপিয়ান ফুডের সাথে হচ্ছে এই ফ্লাওয়ার দিয়ে রোস্ট করে রু বানিয়ে সেটাকে ঘন করে, এইটাই হচ্ছে সিম্পল থিং।
হুম,
এখন আপনি খেয়াল করে দেখেন এই স্যুপটার মধ্যে কি কি আছে, প্রোটিন, প্রন, ভেজিটেবলস, আয়রন টায়রন সব কিছু আমরা পেয়ে যাচ্ছি, পটেটো আছে, কারণ সো it's a full meal.
হ্যাঁ, হ্যাঁ, এবং কার্ব কার্বস আছে। হ্যাঁ, ফুল
একটা মানুষের সারাদিনের জন্য যে স্ট্রেংথ প্রয়োজন সেটার ভিতরে আছে, বাট এর মধ্যে কোনো অতিরিক্ত স্পাইসেস নাই, কোনো অয়েল নাই, কোনো কিছু নাই।
নেক্সট বাসায়।
হ্যাঁ, so this is the next recipe for you.
হুম,
আর রামাদানে আমরা চাই আসলে আমাদের এই কিচেন থেকে এটাই আমরা সব দর্শকদের বলতে চাই যে আমাদের হেলদি এই রেসিপিগুলো অবশ্যই ট্রাই করবেন, যেটা আপনাকে স্বাস্থ্যসম্মতভাবে খাবার,
হ্যাঁ, মানে আমরা, আমি একটু বলি ড্যানিয়েল ভাই, আমরা যখন বাসায় স্যুপ টুপ বানতে যাই সয়া সস অমুক তমুক, বাট এটা একদম সিম্পল, কিছু লাগছে না।
simple, very simple, very simple এবং tasty অনেক বেশি।
Oh my God, it's too good. হ্যাঁ,
আমরা তো যত বেশি স্পাইসেস দিয়ে খাবারকে টেস্টি করে না, কিন্তু খাবারকে আরো বেশি রিচ করে ফেলে।
রিস্ক
সো খাবারকে টেস্টি করা হচ্ছে আমাদের কুকিংয়ের যে স্টাইলটা, প্রসেসটা, ওইটাই হচ্ছে খাবার টেস্টি হয়।
প্রসেসটা।
এখন ওয়ান্ডারফুল ক্রিম একটা কালার চলে আসছে।
এখন আমাদের যে কাজটা সেটা হচ্ছে আমরা এটাকে পরিবেশন করবো, এবং এটা সম্বন্ধে আমরা আসলেই বলে দিই, এই খাবারটা খাওয়ার সময় কিন্তু অবশ্যই যে কোনো ব্রেড বা যে কোনো ডিনার রোল অথবা ফ্রেঞ্চ বাকেট বা আমরা বলি না যে মিনারেলস অনেক খাই, এই ধরনের ব্রেড হলেই হবে।
French bucket, yeah yeah yeah, হ্যাঁ ইয়া,
বাট এটার সাথে যদি আবার লাচ্ছা পরোটা দিয়ে খাই তাহলে কিন্তু আবার কোনো লাভ নাই, সেই আবার ঘি আর তেল খেয়ে ফেললাম।
ভালো লাগলো, খেয়ে ফেললাম। হ্যাঁ,
সো প্রত্যেকটা খাবারের অ্যালং উইথ বলে এই খাবারটার সাথে এই খাবারটা যায়, এই জিনিসগুলো ইম্পর্টেন্ট। আর
বা আপনার ব্রেড স্টিক যেটা, হুম, গার্লিক টোস্ট, ইয়া,
ব্রেড স্টিক অথবা গার্লিক টোস্ট এই ধরনের। আর আমরা কিন্তু এগুলোকে আসলে সবসময় স্ন্যাক্স চিন্তা করি, আসলে এগুলোই কিন্তু রিয়েল ফুড, আর সবচেয়ে রিচ ফুড আমরা খাই
হ্যাঁ। ওই ওই যে ওই একটা জোক শুনেছেন না যে ডাক্তার বলেছে শুধু রুটি খাবে রাতে, তো পেশেন্ট পরের দিন ফোন করে বলেছে ডাক্তার সাহেব রুটি খাবো কি ভাত খাওয়ার আগে না
তাতে আগে না ভাত খাওয়ার পরে, তো ভাতটা খাবে তারপর আবার রুটি খাবে, খাবার কমানোর থেকে খাবার বেড়ে গেল বেশি।
তারপর রুটি খাবে। তা আমাদের আমরা হলো ওই টোস্ট বা গার্লিক এগুলি ব্রেড ট্রেডকে মনে করি যে স্টার্টার হিসাবে
হ্যাঁ হ্যাঁ বেড়ে গেল, যেটা আগে বা পরে, ডাক্তারের মতো আগে বা পরে। যাই হোক, সো আমরা যদি ফুড হ্যাবিটটাকে একটু চেঞ্জ করি না, আমরা সবাই খুব স্বাস্থ্যসম্মত থাকবো।
চেঞ্জ করতে।
ওভার কুকিং থেকে।
এক্স্যাক্টলি।
হ্যাঁ,
আমার আমার মনে হয় যে রোজার মাস কেন, সারা বছর জুড়ে অ্যাকচুয়ালি হেলদি খাবার খাওয়া উচিত।
হেলদি খাবারটা খাওয়া উচিত। এই যে আমরা যে একটু আগে ক্যাপসিকামটা দিলাম, ওটা যেভাবে আমরা কিনে নিয়ে আসছিলাম, যদি আমি এটাকে কম্পেয়ার করি যে ওই ইয়েলো ক্যাপসিকাম বা গ্রিন ক্যাপসিকাম, ওর থেকে বেশি ফ্ল্যাশি কালার এখন হয়েছে।
হ্যাঁ,
সো এটা কিন্তু অলরেডি ডান। এখন আমরা বার্নারটাকে অফ করব, আর এর ভিতরে আমরা ক্রিম দিব, আমাদের যে কুকিং ক্রিম সেই ক্রিমটা দিব। এই ক্রিমটা কখনোই বার্নার চালু রেখে দিব না আমরা। বার্নার চালু রেখে যদি ক্রিম কোনো কিছুতে দিই তাহলে সেই ক্রিমটা কি যাবে, ফেটে যাবে।
ওকে,
সো আমরা এখানে three table spoon of cream দিলাম, কুকিং ক্রিম যেটা, ফ্রেশ ক্রিম যেটা।
ওহো, আচ্ছা।
So this is the chowder soup is ready.
Cooking ক্রিমটা আমরা মানে মার্কেটে তো অ্যাভেলেবেল।
হ্যাঁ, অ্যাভেলেবেল এভরিওয়্যার।
ওকে ওকে,
এটা কিছুটা আছে টিনের মধ্যে পাওয়া যায়, কিছুটা আছে প্যাকেটে পাওয়া যায়, সব জায়গায় অ্যাভেলেবেল।
প্যাকেট, ওকে,
ইভেন কি আমাদের তো একসময় প্রচলনই ছিল যে মিল্ক থেকে ক্রিমকে উঠিয়ে ফেলতো আগে, তারপরে কয়েকটা স্তর চলে আসতো, মাঠা চলে আসতো, এরপরে পাস্তুরিত মিল্ক চলে যেত, ক্রিম চলে যেত।
উঠে ফেল চলে যেত।
সো এটা আমাদের একদম ডেইরি প্রোডাক্ট, আমাদের ফ্রেশ।
মানে এই ক্রিমটাই হয়েছে এটার একদম লাস্ট স্টেজটা
হ্যাঁ, লাস্ট স্টেজ, এবং ওইটা কখনোই আমরা বার্নার চালু রেখে করবো না।
করব।
সো আমরা এখন এটাকে সার্ভ করবো, এবং সার্ভিংয়ের জন্য আমরা নিয়ে নিলাম হচ্ছে একটা ডিপ বোল, ভেজিটেবল প্রন, এগুলোকে উঠিয়ে ফেলবো নাইসলি। এবং এই স্যুপটা সবচেয়ে বেশি healthy এবং অনেক টেস্টি।
It's really looks very delicious and খুবই খুবই মানে দেখতেই মনে হচ্ছে যে খুব সুন্দর।
হ্যাঁ, হুম
আচ্ছা, আমি একটু আপনাকে জিজ্ঞেস করতে চাই, ধরেন এই ফ্রেশ ক্রিমের জায়গায় আমার যদি কখনো মনে হয় আমি কোকোনাট মিল্ক দিই,
হুম হুম হ্যাঁ হ্যাঁ you can use it. Coconut milk দিলে পরে হবে, সেটা আবার মালয়েশিয়ান স্টাইলে র্যাংদেন স্যুপ হয়ে যাবে।
ব্র্যাঙ্ক দেন
আমরা যদি চাই কোকোনাট মিল্কটাকে অ্যাভয়েড করতে পারি, আমরা রেগুলার মিল্ক ইউজ করতে পারি এখানে, তাতেও কোনো সমস্যা নেই।
তাই না?
আমাদেরকে একটা হোয়াইট কালারে যেতে হবে।
ওকে, মানে আমার আমার অবস্থা দেখছেন তো, আমি একটা শিখতে শিখতে আমি আরেকটা জিনিস চিন্তা করি যে এইটা আমি করতে পারবো কিনা।
হ্যাঁ হ্যাঁ, এইটা এইটাই, হ্যাঁ হ্যাঁ, এটাই কিন্তু কালিনারি আর্টস বা শেখার। যেমন আমি আপনাকে আজকে প্রন চাউডার স্যুপ দেখিয়েছি, আপনি কিন্তু অলমোস্ট পাঁচশো স্যুপ বানাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আপনি কালকে থেকে কিন্তু প্রনকে আউট করে ফেলবেন, বিফ দিবেন, বিফ চাউডার, ওটাকে সরিয়ে ফেলবেন, ফিশ দিবেন, fish chowder, crab chowder, squid chowder, salmon chowder.
হ্যাঁ, ওকে, hmm, yeah, O, বাট লটস
আপনি এই ধরনের শুধু প্রোটিন চেঞ্জ করলে you can learn lots of. এটাই হচ্ছে শেখার, কারণ কালিনারি আর্টস এত বড় ইন্ডাস্ট্রি, মরার আগ পর্যন্ত বা মৃত্যুর আগ পর্যন্ত আমরা বলি যে শিখে শেষ করা যাবে না, নতুন আইটেম রোজ আসবে, রোজ বানাতে হবে।
শিখে শেষ করে
সো শেখার প্রসিডিউর হচ্ছে যে গল্পের মতো, যেটা আপনি শিখছেন ওটা কিন্তু প্রন দিয়ে chowder, chowder is here, prawn সরাবো, হ্যাঁ এই এইভাবে শিখলে হচ্ছে খুব কুইক শেখা যায়।
আবার আমি এলাবোরেট করছি। ইয়া, ইয়া,
সো আমাদের স্যুপ রেডি, এবং স্যুপের মধ্যে আসলে কোনো প্রেজেন্টেশন হয় না, বাট আমরা কি করবো, স্প্রিঙ্কেল অফ প্রাণ স্বাদের যে গুঁড়া মশলাটা, যেটা আসলেই টেস্টি, হ্যাঁ এটা একটু উপর দিয়ে দিব, লুকসটা ভালো আসবে এবং সাথে একটা সুন্দর অ্যারোমা দিবে।
সেটা একটু আসলে টেস্টি এদের। হ্যাঁ,
প্রাণ গুঁড়া মশলা স্বাদের ইফতারের এই সময় আমরা নিয়েছি ছোট্ট একটি বিরতি, কেউ কোথাও যাবেন না, আমাদের সঙ্গেই থাকবেন। ফিরে আসলাম বিরতির পর। আমরা এখন টেবিলে চলে যাই। You are my guest today.
Yes.
আমাদের স্যুপ তো রেডি, বাট আমরা তো এখন খেতে পারছি না, কারণ এখন তো আমাদেরকে ওয়েট করতে হবে।
না, রোজার মাস, আমি আমি সত্যি সত্যি দর্শকদেরকে বলতে চাই, wonderful dish. Thank you Daniel ভাই। আমি একটা মানে মানে এমন একটা জিনিস আপনি আমাকে শেখালেন যে একটা থেকে আমি আরো দশটা বানাতে পারবো।
দশটা বানাতে পারবে। আমাদের দর্শকদের জন্য আপনি আসলেই কিছু একটা বলবেন।
এই যে রোজার মাসে ধর্মটা তো একদম নিজস্ব একটা বিষয়।
হ্যাঁ হ্যাঁ
আমার রমজান মাসে আমি যে কাজগুলি করি বা যেটা করি বা সারা বছর আমি যে কাজ করি, আমি এই রমজান মাসে এটুকু আপনাদেরকে বলতে পারি যে আমি ভীষণ অনেস্ট। আমি আমার কর্মক্ষেত্রে অসম্ভব সৎ। আমি আমার যেই কাজটাই যখন করি তাকে আমি হান্ড্রেড পারসেন্ট মনোযোগটা দেই এবং আমি চর্চা করি, আমি সাধনায় আমার বিশ্বাস।
দিয়ে তো আপনার জন্য প্রাণের পক্ষ থেকে একটা ওয়ান্ডারফুল গিফট আছে, সেটা হচ্ছে একটা স্পাইসেস বাস্কেট। এই রামাদানে আপনি রান্না করবেন এই বাস্কেটে সমস্ত স্পাইসেস দিয়ে।
ওফ, আমি সবচেয়ে বেশি খুশি কিন্তু এটা পেয়ে, অনেস্টলি, কারণ এটা ভীষণ লাগে বাড়িতে।
Thank you, thank you, thank you.
Thank you so much Pran, and thank you Daniel ভাই।
আমি রেখে দিচ্ছি। জি জি, অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় নিয়ে আমাদের এই কুকিং শোতে আসছেন এবং আপনার কিছু কিছু কথা আমাদের দর্শকরা শুনেছে, উপভোগ করেছে। Thank you very much. আমি এখন একটু আমার দর্শকের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি।
নিশ্চয়ই।
দর্শক, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমাদের সঙ্গে থাকার জন্য। আমাদের ট্রিক্স অ্যান্ড টিপস এবং আমাদের কুকিংয়ের যে স্টাইলগুলো, সেগুলো আপনাদেরকে রামাদান মাসে অবশ্যই হেল্প করবে। স্পাইসেস সিলেকশন, র ম্যাটেরিয়াল ইনগ্রিডিয়েন্টসের যে অ্যাসুরেন্স, এগুলো সব কিছু আমরা আপনাদের ট্রিক্স অ্যান্ড টিপস আকারে দিয়ে যাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট এপিসোডে আমরা নতুন একটি এক্সক্লুসিভ রেসিপি এবং আমাদের সঙ্গে থাকবেন আরেকজন গেস্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেফ থাকবেন।